Hello, welcome to BR Learning School. Today we learning alphabets. Colors name: pink color, blue color, sky blue color, yellow color, purple color, black color, green color. Sky blue color স্বরবর্ণ। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋণ করা ভালো নয়। ঋ, ঋতে ঋণ। পিঙ্ক কালার সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরেয়া, সরেয়াতে আম। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। গ্রিন কালার হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ ঊতে উর্মি। Yellow color alphabets. A, A for apple, A for apple. C, C for cat, C for cat. E, E for elephant, E for elephant. G, G for goat, G for goat. Purple color B, B for banana, B for banana. D, D, D for dog, D for dog. F, F for flower, F for flower. Black color ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং, ঙয়ে ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। ছ, ছয়ে ছাতা নাও আষাঢ় মাসে, ছয়ে ছাতা নাও আষাঢ় মাসে। রেড কালার খ, খয়ে খোকা, খোকা যাবে শ্বশুর বাড়ি। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি নাচছে দেখো। চ, চয়ে চড়ুই পাখির ঠোঁটটি কালো, চয়ে চড়ুই পাখির ঠোঁটটি কালো। Blue color, blue color 1 1 3 3।
5 5, 7 7, 2 2, 4 4, 6 6 6. Let's reading. স্বরবর্ণ স্বরেয় সরেয়া রস্বই দীর্ঘই রসৌ দীর্ঘ উ ঋ। Alphabets A B C D E F G. ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ চ ছ। Numbers 1 2 3 4 5 6 7.